আজকের আলোচনাটা শুরু করছি মানে একটা বিশেষ আয়াত দিয়ে, সূরা আল বাকারার সাত নম্বর আয়াত। এর গভীরে আমরা একটু যাব আর দেখব যে আধুনিক বিজ্ঞানের সাথে এর কোনো সংযোগ মানে পাওয়া যায় কিনা। প্রথমে আয়াতটা শোনা যাক। আরবিটা হচ্ছে খতামাল্লাহু আলা কুলুবেহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারেহিম গিশাওয়াতুন ওয়ালাহুম আযাবুন আজিম। আর এর উচ্চারণটা এরকম: খতামাল্লাহু আলা কুলুবেহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারেহিম গিশাওয়া ওয়াল্লাহুম আযাবুন আযীম। এর একটা সরল বাংলা অর্থ যদি করি তাহলে দাঁড়ায়, আল্লাহ তাদের হৃদয়ে এবং তাদের কানে মোহর মেরে দিয়েছেন, আর তাদের চোখের উপর রয়েছে একটা আবরণ বা পর্দা, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। তো আমরা এই আয়াতের ব্যাখ্যা আর এর সাথে বিজ্ঞানের কোনো যোগসূত্র আছে কিনা সেটাই একটু খতিয়ে দেখতে চাইছি আজ।
হুম, এখানে প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, আচ্ছা কাদের কথা বলা হচ্ছে? মানে কাদের অন্তর, কান বা চোখের উপরেই বাধাটা তৈরি হয়? এখানে ইঙ্গিতটা সেই সব মানুষদের দিকে যারা ধরুন সত্যটা জানার পরেও হয়তো সুস্পষ্ট প্রমাণও পেয়েছে, কিন্তু তারপরেও সজ্ঞানে, মানে জেনে শুনে সেটাকে প্রত্যাখ্যান করে।
আচ্ছা,
এটা কিন্তু একবারের ঘটনা নয়, বরং বারবার সুযোগ পাওয়ার পরেও তারা সত্যকে উপেক্ষা করে চলে, একটা ধারাবাহিক প্রবণতা।
বুঝতে পারছি। তার মানে এই যে ক্রমাগত উপেক্ষা করা, এর ফল হিসেবে কি তাদের হৃদয় আর কান মানে সত্য গ্রহণ করার ক্ষমতাটা হারিয়ে ফেলে, যেটাকে রূপকভাবে বলা হচ্ছে মোহর মারা?
হ্যাঁ, ঠিক।
আর চোখের সামনে সত্যটা থাকলেও তারা সেটা উপলব্ধি করে না, যেন একটা পর্দা পড়ে গেছে।
একদম, ব্যাপারটা অনেকটা এরকমই। এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, ধরুন কেউ যদি সবসময় চোখ বন্ধ করে রাখে, আলো থেকে দূরে থাকে, তাহলে তো একটা সময় তার দেখার ক্ষমতাই কমে যাবে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
এখানেও সেরকম, সত্যকে বারবার এড়িয়ে চলতে চলতে উপলব্ধির যে ক্ষমতা সেটাই যেন নষ্ট হয়ে যায়।
হুম।
আর এখানেই কিন্তু বিষয়টা বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে। দেখুন, কোরআনে এই মোহর বা পর্দার কথাগুলো রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, কিন্তু আধুনিক বিজ্ঞান যদিও সরাসরি এর ব্যাখ্যা দেয় না, এমন কিছু প্রক্রিয়ার কথা বলে যা এই রূপকগুলোর সাথে বেশ মিলে যায়।
হ্যাঁ, রূপক তো বটেই।
মানে মানসিক বা উপলব্ধির যে বাধার কথা এখানে বলা হচ্ছে, সেটা আমাদের মস্তিষ্কের কাজকর্মের কিছু দিকের সাথে সম্পর্কিত হতে পারে।
যেমন এই যে নিউরোপ্লাস্টিসিটির কথা বলা হয়, সেটার সাথে সম্পর্কটা কি?
ঠিক, নিউরোপ্লাস্টিসিটি তো বলে যে আমাদের মস্তিষ্ক পরিবর্তনশীল, তাই না?
নতুন তথ্য গ্রহণ করে, নতুন পথ তৈরি করে।
হ্যাঁ।
কিন্তু ধরুন কেউ যদি ক্রমাগত এবং সচেতনভাবে সত্যকে অস্বীকার করে বা একটা ভুল ধারণাকেই আঁকড়ে ধরে রাখে, তখন কি হয়? তখন মস্তিষ্কে সেই ভুল বা অস্বীকারকে সমর্থন করার যে পথগুলো, সেগুলোই বেশি শক্তিশালী হয়ে ওঠে।
আচ্ছা।
আর সত্য বা সঠিক তথ্য গ্রহণ করার যে পথ, সেটা দুর্বল হয়ে পড়ে। এটা শুধু একটা মানসিক ব্যাপার না, এটা স্নায়বিক স্তরেও ঘটে। মানে ব্রেন নিজেই যেন সত্যের বিরুদ্ধে একটা প্রতিরোধ ব্যবস্থা তৈরি করে ফেলে, অনেকটা সেই মোহর বা সিলের মতো।
এটা তো খুবই গভীর একটা পর্যবেক্ষণ। আচ্ছা, তাহলে দ্বিতীয় বিষয়টা, মানে শোনা কিন্তু উপলব্ধি না করা। কান তো শুনছে, শব্দ মস্তিষ্কে যাচ্ছে, কিন্তু অর্থটা পৌঁছাচ্ছে না।
একদম। দেখুন, আমাদের মস্তিষ্কের একটা অংশ আছে প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা যুক্তি, বুদ্ধি, সিদ্ধান্ত গ্রহণ এই সব কিছুর কেন্দ্র।
হুম।
যখন আমরা কোনো তথ্যকে ইচ্ছাকৃতভাবে অগ্রাহ্য করি, অপ্রয়োজনীয় ভাবি, তখন এই প্রিফ্রন্টাল কর্টেক্স সেই তথ্যটাকে ফিল্টার করে দিতে পারে, মানে তার গুরুত্ব কমিয়ে দিতে পারে।
তার মানে কান শব্দটা ঠিকই গ্রহণ করল।
হ্যাঁ, শব্দ কানে ঢুকছে, কিন্তু মস্তিষ্ক সেই বার্তাটাকে আর গুরুত্ব দিয়ে প্রসেস করছে না বা তার গভীরে যাচ্ছে না। ফলে শ্রবণেন্দ্রিয় সচল থাকলেও আসল উপলব্ধিটা হচ্ছে না।
বুঝেছি। আর তৃতীয় দিকটা, এই যে দেখা কিন্তু বুঝতে না পারা, যেটাকে গিশাওয়া বা পর্দার সাথে তুলনা করা হচ্ছে, এটা কি কগনিটিভ ব্লাইন্ডনেস জাতীয় কিছু?
হ্যাঁ, অনেকটা সেরকমই বলতে পারেন। কগনিটিভ ব্লাইন্ডনেস মানে তো এই নয় যে চোখে সমস্যা।
না না, তা নয়।
চোখ হয়তো ঠিকই দেখছে, সামনে যা ঘটছে তা স্পষ্ট, কিন্তু ব্যক্তি সেটার আসল তাৎপর্য বা গুরুত্বটা ধরতে পারছে না। মনের মধ্যে এমন একটা ফিল্টার বা বাধা তৈরি হয়ে যায় যে সত্য চোখের সামনে থাকলেও মস্তিষ্ক সেটাকে চিনতে বা গ্রহণ করতে পারে না। এটাই হলো উপলব্ধির ওপর সেই পর্দা বা আবরণ। দেখছে, কিন্তু আসলে দেখছে না।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, এই আয়াতটা আসলে একটা বেশ গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, তাই না? যে ইচ্ছাকৃতভাবে এবং ক্রমাগত যদি সত্যকে উপেক্ষা করা হয়, তাহলে মানুষের আধ্যাত্মিক বা মানসিক উপলব্ধির যে পথগুলো আছে, হৃদয়, কান, চোখ, সেগুলো একরকম নিষ্ক্রিয় হয়ে যেতে পারে।
হুম। ঠিক।
আর বিজ্ঞানও, মানে পরোক্ষভাবে হলেও দেখাচ্ছে যে আমাদের চিন্তা, আমাদের আচরণ, এগুলো মস্তিষ্কের গঠন আর কার্যকারিতাকে প্রভাবিত করে।
একদম, যা নতুন কিছু গ্রহণ করার ক্ষমতাকে কমিয়ে দেয়। সারমর্ম এটাই। আয়াতটা একদিকে যেমন আধ্যাত্মিক পরিণতির কথা বলছে, তেমনি আজকের স্নায়ুবিজ্ঞান আমাদের বুঝতে সাহায্য করছে যে এই ধরনের মানসিক অবস্থা তৈরি হওয়ার পেছনে স্নায়বিক ভিত্তিও থাকতে পারে।
হুম।
এটা আসলে দেখাচ্ছে যে আমাদের পছন্দ, আমাদের বিশ্বাস, এগুলো আক্ষরিক অর্থেই আমাদের উপলব্ধির জগৎটাকে গড়ে তোলে।
সুতরাং এই আলোচনা থেকে একটা বিষয় কিন্তু বেশ স্পষ্ট হচ্ছে যে সত্য জানার পরে ইচ্ছাকৃতভাবে মুখ ফিরিয়ে নেওয়া, এটা শুধু একটা আধ্যাত্মিক বা নৈতিক ব্যাপার না।
না, শুধু তা নয়।
এর একটা গভীর মানসিক, এমনকি স্নায়বিক প্রভাবও থাকতে পারে, যেটা আমাদের বাস্তবতাকে উপলব্ধি করার ক্ষমতাকেই নষ্ট করে দিতে পারে।
একদম। আর এখানেই কিন্তু একটা প্রশ্ন রেখে যাওয়া যায় সবার ভাবনার জন্য।
বলুন।
আমরা তো প্রতিদিন কত ছোট ছোট সিদ্ধান্ত নিই, তাই না?
হুম।
কোনটা শুনব, কোনটা দেখব, কোনটা গ্রহণ করব, কোনটা এড়িয়ে যাব।
হ্যাঁ, প্রতিনিয়ত।
তো এই ছোট ছোট পছন্দ বা উপেক্ষাগুলো, এগুলো কি ধীরে ধীরে আমাদের বৃহত্তর সত্যকে উপলব্ধি করার ক্ষমতাকে তৈরি করছে, নাকি নিজেরাই নিজেদের অজান্তে সেই ক্ষমতাটাকে নষ্ট করে ফেলছি? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্যই খুব জরুরি।